আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠান্ডা লেগে গেছে গরমের ভিতরে। তো আজকে জুতাগুলো ফরিদপুর রাজবাড়ি ডেলিভারি দিতেছি। যারা জুতা অর্ডার করতে চান, এই ধরনের জুতা যারা তৈরি করে নিতে চান, তাদের জন্য আজকে ভিডিও। তারা এই ধরনের জুতা নিয়ে মার্কেটিং করতে পারেন। তো কোম্পানির নামটা দেখানো যাবে না, যার কারণে আপনাদেরকে শুধু জুতাটা দেখাইতেছি। আপনারা বিভিন্ন কোম্পানির নিজের নাম দিয়ে এই জুতাগুলো এভাবে আর্টিফিশিয়াল চামড়ার জুতাগুলো নিতে পারেন। এগুলো 95 টাকা করে দিচ্ছি বর্তমানে। 25 ডজন অর্ডার দিলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। তো যারা জুতা নিতে চান যোগাযোগ করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম।